বাইশে জুলাই সোমবার সংযুক্ত কিষাণ মোর্চা ত্রিপুরা সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে কতগুলো গুরুত্বপূর্ণ কর্মসূচি সকলের সামনে তুলে ধরতে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে সংযুক্ত কিষাণ মোর্চা ত্রিপুরা রাজ্য কমিটি। নবগঠিত সরকারের কৃষক বিরোধী নীতির বিরুদ্ধে কর্মসূচি অব্যাহত রাখবে সংযুক্ত কিষাণ মোর্চা। এই বিষয়ে সকলকে অবগত করতে এই দিন ভারত কৃষক সভার ত্রিপুরা রাজ্য কমিটির অফিসের সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভা রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর সহ অন্যান্যরা।
সংযুক্ত কিষাণ মোর্চার একটু আগে আমাদের মিটিং হয়েছে। মিটিংয়ের বিষয়বস্তু হইল যে গত দশই জুলাই দিল্লিতে সংযুক্ত কিষাণ মোর্চা সর্বভারতীয় কাউন্সিল, ন্যাশনাল কাউন্সিল, প্রত্যেক স্টেটের রিপ্রেজেন্টেটিভদের কল করিয়া নির্বাচনে কৃষক আন্দোলনের প্রভাব এবং যে আমরা দুই হাজার একুশে যে প্রতিশ্রুতি এমএসপির ব্যাপারে দিয়েছিল, আমাদের কৃষক আন্দোলন, এই বিষয়ের উপর একটা বিশদ আলোচনা হয়। একদিনেরই ছিল, সকাল থেকে বিকাল পর্যন্ত হয়। তারপরে কতগুলো সিদ্ধান্ত হয়। ওই সিদ্ধান্তের এই সার্কুলার তো আমাদের কাছে এসছে, তাই আমরা আজকে এখানে বসেছিলাম। যেহেতু নির্বাচনী প্রক্রিয়া ছিল, এটা তো আর কি হয়েছে আপনারাও জানেন, আমি যে কারণে আমাদের বসতে একটু দেরি হয়ে গেছে। ন্যাশনাল কাউন্সিলের দশ তারিখের মিটিংয়ে যেটা প্রথম ঠিক হয়, পোস্ট ইলেকশন সিনারিওতে আমরা অবজার্ভ করে দেখেছি কৃষক আন্দোলন যেখানে সরাসরি যুক্ত রাজস্থান, পশ্চিম ইউপি, পাঞ্জাব, হরিয়ানা, পার্টলি ইউপি, ইউপি পশ্চিম উত্তরপ্রদেশের বলছি, এই জায়গাগুলিতে তার যে কৃষক আন্দোলনের প্রভাবের ফলে পঁয়ত্রিশটা আসনে তার নিজস্ব যে বিজেপির সিট সেখানে পরাজিত হয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য হলো যে আমাদের কল ছিল যে উত্তরপ্রদেশের যে খেরিতে, লখিমপুর খেরিতে যে কৃষক, চারজন কৃষক এবং একজন সাংবাদিককে পিষে গাড়িতে মেরে ফেলেছিল কেন্দ্রীয় মন্ত্রী অজয় মিশ্র টেনি যে মিনিস্টার ছিলেন ওনার ছেলে অজয় মিশ্র টেনিকে আমরা পরাজিত করার আহ্বান করেছিলাম। অজয় মিশ্র টেনি পরাজিত হয়েছে। রেসলারদের আন্দোলন ছিল কুস্তি, সেই আন্দোলনে ব্রিজভূষণকে এবার প্রার্থী করে তার ছেলেকে করেছিল, ওই আসনেও পরাজিত হয়েছে পরাজিত হয়েছে। এবং আরেকটা রিভিউ আমাদের এসেছে ওয়ান ফিফটি নাইন কনস্টিটিউয়েন্সিতে, যেখানে ভারতবর্ষের কৃষক অধ্যুষিত গোটা দেশের মধ্যে, সেখানে মহারাষ্ট্র থেকে আরম্ভ করে ওই রাজ্যগুলি বললাম যে সেখানে বিজেপি লুজ করেছে আসলে। তাই যদিও চারশো পার করতে পারেনি, দুশো চল্লিশে থেমে যেতে হয়েছে, তাতে আবার গভর্নমেন্ট এসছে। কিন্তু আমরা এই মিটিংয়ে রিভিউ করে এনডিএ টু গভর্নমেন্টের সময় এই যে তিনশো চৌরাশি জন দিন যে আন্দোলন আমরা করেছিলাম, ছাব্বিশে নভেম্বর দুই হাজার থেকে দুই হাজার কুড়ি থেকে এগারো ডিসেম্বর দুই হাজার একুশ, এই সময়তে যে মিলিট্যান্ট কৃষক আন্দোলন, এটা গোটা পৃথিবীর বুকে একটা ঐতিহাসিক নাড়া দিয়েছিল, ভারতবর্ষ তো বটেই। তাতে আমাদের সাতশো ছয়ত্রিশ জন মারা গিয়েছিল। তোলার পরে তখন আমাদের সংযুক্ত কিষাণ মোর্চার প্রতিনিধিদের সঙ্গে কেন্দ্রীয় কৃষিমন্ত্রীর মিটিং হয়। সেই মিটিংয়ের পরে সেখানে কৃষি সচিব একটা চিঠি দিয়েছিলেন কৃষিমন্ত্রীর নির্দেশে, যে কপি আমাদের কাছে দেয়, যে আমরা পরে এই আমাদের যে মূল যে ডিমান্ড এই আন্দোলনের ন্যূনতম সহায়ক মূল্য, এই ব্যাপারে আলোচনার ভিত্তিতে ফাইনাল সিদ্ধান্ত করা হয়। তারও কপি আমরা দিই, আপনারা দেব। এই কপির মূলে আমরা আবার নতুন করে এই আন্দোলন শুরু করার জন্য আমাদের এই দশ তারিখের মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে যে এই বাজেট সেশনকে সামনে রেখে আমরা করব। সিদ্ধান্ত যা হয়েছে, প্রথম অবস্থাতে দেশের সমস্ত দলের সাংসদদের কাছে প্রত্যেক রাজ্যের আমাদের সংযুক্ত কিষাণ মোর্চার কমিটির পক্ষ থেকে একটি মেমোরেন্ডাম আর একটি চার্টার অফ ডিমান্ড, যেটা পুরনোই আমাদের চার্টার অফ ডিমান্ড, তাকে আবার নিউ ফর্মে আমরা এটা করে প্রত্যেক এমপিদের কাছে আমরা পাঠাবো। কিন্তু ত্রিপুরা রাজ্যের এমপিদের তো আমরা খুঁজে পাই না, একজন তো দেশে আসেই না, রাজ্যে আসে না, আরেকজনকে আমরা খোঁজার চেষ্টা করেছিলাম, পাইনি। তবে এখন আমরা আজকে মিটিংয়ে সিদ্ধান্ত করেছি, এই পরিস্থিতিতে পার্লামেন্টে চলছে, যে তাদের জন্য আমরা দেরি করতে পারবো না। তবে আজকের ভিতরে আমরা ইমেল করে তাদের কাছে আমাদের এই মেমোরেন্ডাম ত্রিপুরা রাজ্যের সংযুক্ত কিষাণ মোর্চার প্রতিনিধিদের পক্ষ থেকে আমরা পাঠাবো এবং আরেকটা কপি স্পিড পোস্টেও পাঠাবো, কোনোটাই যাতে মিস না হয়, যাতে পার্লামেন্টে সংসদরা এই বিষয়গুলো উত্থাপিত করতে পারেন। এটা হলো একটা বিষয় আমাদের আজকের মিটিংয়ের প্রধান বিষয়। আমরা চিঠি, মেমোরেন্ডাম, চার্টার অফ ডিমান্ড এই বিষয়গুলি সবগুলো আমরা এমপিদের কাছে পাঠাবো। একটা। দ্বিতীয় যেটা হয়েছে যে আপনারা জানেন নয়ই আগস্ট আমাদের দেশে স্বাধীনতা আন্দোলনের অন্যতম একটা উল্লেখযোগ্য দিন, কুইট India ডে, ইংরেজ ভারত ছাড়ো। আমরা এটা কল করেছি যে নয়ই আগস্ট দুই হাজার চব্বিশ হবে যে ভারতবর্ষ থেকে কর্পোরেট হটাও, কর্পোরেট কুইট India ডে। আমরা সেই দিন গোটা দেশেই সংযুক্ত কিষাণ মোর্চা শুধু না, আমরা আমাদের দেশেরই প্রত্যেক রাজ্যের ছাত্র, যুব, নারী, ক্ষেত মজুর, শ্রমিক সংগঠনগুলো তাদেরকেও আমরা ডাকবো, এটা আলোচনা হয়েছে। যদিও আমাদের এখানে নির্বাচনের পরিস্থিতি আট তারিখে আগস্টের ভোট হবে, তো তারপরও আমরা নয় তারিখ Agartala য় কেন্দ্রীয়ভাবে করব। আমাদের নির্দেশ থাকবে প্রত্যেকটা জেলাতেও যাতে এই কর্মসূচি করা হয়, সাব ডিভিশন এবং জেলা ভিত্তিক। এই দুইটাই প্রধান কর্মসূচির জন্য আমরা আপনাদের ডেকেছি। আমরা কপি, কারণ তারা আপনারা করতে পারেনি, আমি আমরা হোয়াটসঅ্যাপে আপনাদের কাছে এই এই মেমোরেন্ডামের কপি ইত্যাদি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। এবং আমাদের এই হইল দুটো কর্মসূচি, একটা হলো এমপিদের কাছে আমাদের এই মেমোরেন্ডাম, আমাদের চার্টার অফ ডিমান্ড এবং যে চিঠি আমাদেরকে দিয়েছিল কৃষি সচিব কেন্দ্রীয় সরকারের, এই কপিগুলো আমরা পাঠাবো। এই হলো মূল বিষয়টা আমাদের আজকে। বিস্তৃত আর বলার লাভ নেই। আমরা বলবো আমরা খুব আনন্দিত যে দেশের কৃষক আন্দোলনের প্রভাব, এই প্রভাবের ফলেই মূলত বিজেপি তার মূল লক্ষ্যে পৌঁছতে, অন্যদের নিয়ে হয়তো আজকে সরকার করেছে, কিন্তু সেই সরকারের অস্তিত্ব আজকে একেবারেই নড়বড়ে। যদি আমরা আবার আমাদের দাবি না হয় যে গোটা দেশে আবার শক্তিশালী কৃষক আন্দোলন গড়ে তোলা, এই সিদ্ধান্তই দশই জুলাই কৃষক কনভেনশন থেকে নেওয়া হয়েছে।
স্যার, পঞ্চায়েত নির্বাচন নিয়ে কিছু বলবেন? আজকে সার্বিক পরিস্থিতি সহ।
আচ্ছা।